হ্যালো এভরিওয়ান, আমার পরিবারের সকলকে জানাই স্বাগতম। তো আজকে তোমরা সবাই জানো আমার একটা খুদে পরিবার আছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমার সেই টিউশনের খুদে পরিবারগুলো। ওদেরকে নিয়ে আমি আজকের একটা প্রতিযোগিতামূলক মানে খেলার আয়োজন করেছি। তো কয়েকদিন ধরেই তো ওদের ফাইনাল এক্সাম হলো, তো তার জন্য প্রচুর চাপ ছিল, আমারও ছিল, ওদেরও ছিল। তো এখন আমরা প্রায় ফ্রি হয়েছি, প্রায় কেন বলবো, পুরোটাই ফ্রি হয়েছি, ওদের পরীক্ষা হয়ে গিয়েছে। তো আমি গত বছরও করেছিলাম এই প্রতিযোগিতামূলক খেলার আয়োজন, তো এবছরও আমি সেটা রেখেছি। তো জানি না কতটা সফল হতে পারবো। তো তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, আমি সেই আশা রাখছি। তো আমার আশাটা কি বলবো যেন সার্থক হয়, সেই কামনাই করি। তো যাই হোক, চলো খেলা এখানে স্টার্ট হয়ে গিয়েছে। তো আমি প্রথমেই রেখেছিলাম বিস্কুট দৌড়, মানে দৌড়ে এসে বিস্কুটকে আগে কামড়ে মানে খাওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু কামড়ালেই হবে। তারপরে আবার যে যার মানে যেখানে স্টার্টিং পয়েন্ট সেখানে কে আগে ফেরত যেতে পারে। তো খেলার নিয়ম ছিল এটাই। তো আমি প্রথমে ওদেরকে একবার মানে ট্রায়াল দিয়ে দেখে নিলাম যে ওরা ঠিকঠাক পারছে কি না।
আচ্ছা, এইবারে কি ট্রায়াল হচ্ছে নাকি?
তো সেই জন্য ওরা একবার মানে সবাই বলছিল যে যেহেতু ওরা ছোট ছোট বাচ্চা, তো তার জন্য একবার ট্রায়াল করে দেখে নেওয়াই যাক।
বলে দাও।
তো প্রথমবারের খেলাটা ছিল জাস্ট ট্রায়াল করার জন্য। তো চলো দেখে নেওয়া যাক যে ট্রায়ালে ওরা কে কতটা কীভাবে করছে, কতটা কি পারছে না পারছে। তো এভাবে দেখতে তো হবে, তো চলো দেখে নেওয়া যাক। তো তোমরা তো দেখলে যে ওরা কিভাবে কেমন ট্রায়াল দিল। তো মোটামুটি ভালোই সবাই দিয়েছে, তো সবাই তো আর সমান হয় না।
এই চলো চলো চলো।
তো এবার ফাইনাল হবে, তারপর ওরা ফেরত এসে আবার বলছিল যে বিস্কুটগুলো কার নিচু হয়েছে, কার উঁচু হয়েছে। তো তারপরে আমি আবার ঠিক করে দিয়েছিলাম, মানে সবাইকে মাপ তার সমান অনুযায়ী আর কি, মাপ অনুযায়ী। তো তারপরে কি হলো, এবার ফাইনালটা স্টার্ট হবে। তো চলো দেখা যাক ফাইনালে কি হতে পারে।
হুম।
জোরে ছুটে যাবি, জোরে ছুটে যাবি। দাঁড়াও নি, হ্যাঁ, নড়লে ওরা খেতে পারবে না। যখন স্টার্ট বলবো, ঠিক আছে? এই সবাই স্টার্ট বলো তবে, তার আগে রেখে যাবে। One two three start.
তো বাচ্চাদের ফাইনাল হয়ে গেল, এরপরে বড়দের বিস্কুট দৌড় শুরু হবে। তো চলো সবাই তাড়াতাড়ি রেডি হওয়া যাক। আর ওরা তো যেহেতু দেখলো বাচ্চাদের কেমন হয়েছে, তো তাই ওদের আর ট্রায়াল দেওয়ার প্রয়োজন মনে করিনি, তাই ওদের আর ট্রায়াল দেওয়ায়নি। তো ওরা একেবারেই ফাইনাল দেবে। আর বিস্কুটগুলো ওদের মাপ অনুযায়ী রেডি করলাম।
নো, ওদিকে রেডি হচ্ছে।
তো তোমরা তো আমার এই পরিবারের সবাইয়ের নাম জানো না, তাই আর মানে যারা বাচ্চারা ফাইনাল দিল ওদের নাম আমি আর বলতে পারলাম না তোমাদেরকে, যেহেতু তোমরা ওদেরকে মানে জাস্ট ছবিতে দেখেছো কিন্তু নাম তো জানো না। তো নেক্সট ভিডিওতে ওদের সাথে পরিচয় করিয়ে দেব, আর সেরকমই আশা রাখছি, কারণ ওদেরও প্রচুর চাপ গেল, আমারও চাপ ছিল। তোমরা সবাই জানো যে এখন প্রতিটা স্কুলেই ফাইনাল এক্সাম চলছিল, তো এখন আমরা সবাই চাপমুক্ত, এক্সাম হয়ে গিয়েছে, তো সেই জন্য প্রতিযোগিতামূলক খেলা হচ্ছে। তো চলো দেখো বড়দের শুরু হয়ে গিয়েছে, দেখি কে হতে পারে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। বাচ্চারা একটু বেশি ছিল, বড়রা একটু কম, মাত্র চারজনকে নিয়ে আমি খেলে মানে খেলেছি বিস্কুট দৌড়টা। তো চলো আমরাও এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গিয়েছি। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনেই তিনটে মেয়ে হয়েছে। এরপর আয়ুষকে আমি দেখিয়ে দিলাম বিস্কুট দৌড়টা ঠিক কেমন হয়, ওকেও এখন থেকে তো তৈরি করতে হবে না। তো যাই হোক, ও তো বাচ্চা, পারেইনি, বাদ দাও। আর ওকে এমনিই আমি জাস্ট মজা করার জন্য ওকে নিয়ে বিস্কুট দৌড়টা দেওয়ালাম।
অনির্বাণ নিচে উঁচু হয়ে গেছে, নিচে কর, নিচে কর, পারবে না।
তারপরে বাচ্চাদের মারা বলছিল যে আমরাও একটু বিস্কুট দৌড়টা খেলবো, আমাদের খুব ভালো লেগেছে খেলাটা।
তুমি একটু উঁচু করো। নো, রেডি রেডি।
তো ভাবলাম চলো, আরে এটা তো আনন্দ করার জন্যই মানে কি বলবো আমি আয়োজনটা করেছি, তো আনন্দ যদি নাই করতে পারবো তো করেছিই বা কেন।
ও ঠিক আছে, নো। এ কি এ খেলা হচ্ছে?
তা চলো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, প্রাইজটা তো বড় কথা নয়, আনন্দটাই সবথেকে বড় কথা। তো তার জন্য আমি তো চলো এবার বাচ্চাদের মারা বিস্কুট দৌড় মানে দৌড়াবে, তো দেখা যাক কে বিস্কুট কামড়ে আগে স্টার্টিং পয়েন্টে ফিরে আসতে পারে। খেলা শুরু হয়ে গিয়েছে, খুব সুন্দর খেলা হচ্ছে।
বাহ, খুব সুন্দর, অলরেডি দুজন চলে গিয়েছে। ব্যাস, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গিয়েছি। তো দেখো এদিকে বিস্কুট কামড়াতেই পারছে না ইনি, তো শেষ পর্যন্ত বিস্কুটটা মানে গালে দিয়ে দিতে হলো আর কি। তো চলো ঠিক আছে, বাচ্চাদের মাদেরও হয়ে গেল খেলা। তো আমার বিস্কুট দৌড় প্রতিযোগিতাটি এখানেই সমাপ্ত হলো। এরপরে এটা ছিল ফার্স্ট রাউন্ডের খেলা, এরপর সেকেন্ড রাউন্ডে কী খেলা আছে দেখি। তারপরে আমি সবাই যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে ওদের নাম লিখে নিলাম।
নাও
এরপর ছিল অঙ্ক দৌড়। তো অঙ্ক দৌড় প্রতিযোগিতাটি শুরু হয়ে গিয়েছে। আমি অঙ্ক দৌড় প্রতিযোগিতাটিকে দুটো দলে ভাগ করেছিলাম, তো বড়দের জন্য আর এবং ছোটোদের জন্য, মানে একটু সম এজ বা সম সেম ক্লাস এইরকম যারা ছিল তাদেরকে এরমভাবে দুটো দলে ভাগ করেছিলাম।
কোনটা আচ্ছা
তো এখন অঙ্ক দৌড় প্রতিযোগিতাটি শুরু হয়ে গিয়েছে, এখন বড়দের হচ্ছে, তো এরপর শুরু হবে ছোটোদের। তো অঙ্ক দৌড় প্রতিযোগিতার পরে আরও অনেক মানে খেলা আমার কাছে এখানে রয়েছে, তো সেটা আমি পার্ট টুতে দেখাবো। এবং সেটা দেখতে হলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। এবং তো চলো খেলা শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতে থাকো। আমরা
এই আসতে মনে মনে।
না না ছাড়লে হবে না, তুমি বড্ড দুষ্টু।
ঘর দেবো গেল
এত সব সন্ধ্যা।
আরে কে যাবে?
বে বাড়ি যাবে সব, ওই যাবে।
না না আমাদের মা
হ্যাঁ
এই হয়ে গেছে তার, হয়ে গেছে।
হয়ে গেছে, অনুষ্কার আগে হয়েছে।
আমারও হয়ে গেছে। কার আগে হয়েছে?
সে আগে বলেছে হয়ে গেছে। ইমন ইমন আগে বলেছে হয়ে গেছে।
সে ইমন আগে বলেছে,
না না অনুষ্কা আগে হয়ে গেছে, তারপর ইমন হয়েছে।
বলে কি হবে,
অনুষ্কা রেডি হয়েছে?
বলতে হবে তো।
অনুষ্কা খেলা করে না কেন?
অনুষ্কা অনুষ্কা তারপরে ইমন।
দে
এর হয়ে গেলে কি হবে, এত চুপ করে আছে। বলবি তো আমার আগে হয়ে গেছে, সে তো ঝড়ের আগে বলে গেছে হয়ে গেছে।
তিনটে খাতা হয়ে গেছে, আর নাকি বলবো?
বলবি তো, চুপ করে থাকলে হবে?
আর না তো আবার দেখতে হবে তো, ঠিক ভুলটা দেখতে হবে।
এখনো করতে পারেন।
আচ্ছা করুক।
ও করতে থাক।
ইমন ইমন ঠিক করেছে। ও তোমার ছেলে এক লিখেছে
এক শূন্য হয়ে গেছে কেটে। একটা ঠিক করলেই তো হয়তো।
যোগটা ঠিক হয়েছে কি দেখে না।
যোগ ঠিক হয়েছে, বিয়োগও ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তিনটে খাতায় ঠিক হয়েছে।
আচ্ছা অনুষ্কার দেখে নাও।
আর লিখতে হবে না, আর দিতে হবে না, বাপ হয়ে গেছে,
ও দেখে না ওর করেছে কি ঠিকঠাক।
হ্যাঁ সব ঠিক করেছে। এই তুমি কি করেছো? তোমার খাতা কই?
দিল তো, দিল তো সব।
কোথায় দিল দেখ। শুভম কই? শুভম কই? আর কেটেছে, যোগ ভুল হয়েছে।
এই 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 এই
এই এক বড় ছেলে জোর
হ্যাঁ রে, সবাই শোনো, সোহম যোগ ভুল করেছে।
কুড়িগুলো তোরা বার কোথায়?
হ্যাঁ ঠিক আছে, বলার কি আছে, অত সবাই শোনো, সে করতেই পারে,
ভাই বলবে না কি বলবে, ও এত বড় ছেলে।
ভুল করতেই পারে, ভুল হতেই পারে, আবার ঠিক হবে, ভুল হতেই পারে, তাড়াহুড়োতে ভুল হবে, এটাই তো স্বাভাবিক,
ঠিক করে তাহলে ভুলটা কে করবে?
দশ এক থাকবে। এবার এই কটা মিলে যোগ করে চারে আর একে পাঁচ, আর নিচে পাঁচ, পাঁচে তিনে কত আট,
ওই ঠেলাঠালি করলে পড়ে যাবে তো।
ঠিক আছে নাও, হয়ে গেছে।
পরীক্ষায় বলেছে পুরো বাক্য লেখো।
না ওতে লিখে দাও।
যোগ আছে বিয়োগ আছে, তাড়াতাড়ি
আপনি কতদিন উঠতে দেরি হবে।
কিচ্ছু বলা যাবে না।
কেউ কিছু বলবি নি,
এই সবাই একটু চুপ করে যাও।
সবাই একটু চুপ করো, সবাই চুপ করো।
এই তোমরা দুজন সরে আসো এদিকে।
চুপ করতে বলেছি না।
এই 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 ইমনের মা একটু
তোরা পেছন দিয়ে সরে যা, পেছন দিয়ে সরে যা, ওরা দৌড়াবে আবার, পেছন দিয়ে সরে যা,
এই সরে, এই সরে যা, পেছন খালি রাখ, যার আগে হয়ে যাবে সে তাড়াতাড়ি দৌড়ে চলে যাবে।
এই সিংহা সরা,
পেছন থেকে সরে যা, পেছন থেকে সরে যা।
পেছন খালি রাখ, পেছনে কেউ থাকবি না। সুন্দরী সজ্জা, সুন্দরী সজ্জা।
ঠিক করে করবে, ভালো করে, দরকার পড়ে লক্ষ্য করবে ঠিকঠাক।
না আমি বসবো না, আমি বসবো না।
সবাই
সময় আছে, করা হয়ে গেলে চেক করো।
আচ্ছা আমি এখন বসছি, এখানে বসছি। হবে তো? এখন বললে হবে না। আচ্ছা
সবাই ভালো করে লক্ষ্য করো, ঠিকঠাক লক্ষ্য করো,
কোনের দিকে তাকাবে যোগটা কর দে।
হ্যাঁ কি হচ্ছে?
না ঠিক করে লক্ষ্য করো, খাতা ঠিকঠাক সবাই লক্ষ্য করো,
দাঁড়া, চুপ কর, চুপ।
আচ্ছা টাইম হয়ে গেলেও হয়ে যাক, কেউ আর করতে পারে না,
টাইম হয়ে গেলে ব্যাস খাতা
ওখানে বললে হবে না মনু, ওরা উঠে ছুটবে, ওরা উঠে ছুটবে।
সবাই যোগ বিয়োগ ঠিকঠাক লক্ষ্য করো,
ওই পারে চল, ওই পারে, ওই পারে, ওই পারে, ওখানে বসো, এবার এখানে বসো।
সবাই ঠিক করে লক্ষ্য করো,
হ্যাঁ
সবাই ভালো করে দেখে দেখে করো, সময় আছে, আবার দেখো
সবাই দেখো যোগ ঠিকঠাক সবাই দেখো, ঠিক করে সবাই দেখে নাও।
এই আরে একটা সময় দিয়ে দে না, দিলে সময়ের মধ্যে নিয়ে নেবে।
সময় হচ্ছে তো, ওই তো
সময় হয়ে গিয়ে চলে যাচ্ছে, কেউ পারে না, তা কি করবে?
সময়ের মধ্যে কেড়ে নাও খাতা।
ফার্স্ট সেকেন্ড তো করতে হবে।
কত হলো কাকিমা?
এ দু মিনিট পাড়িয়ে চলে গেছে।
করতে হবে, চিহ্ন দেখে অঙ্ক করো, হ্যাঁ করলে হবে।
হোক হোক হোক,
যোগ বিয়োগ সবাই ভালো করে করো, যোগ হয় বিয়োগ হবে।
এ হয়, আবার মেলে মেলে মেলে, আবার মেলে, আবার মেলে, ভুল হয়েছে, বিয়োগ
দেখ ভুল হয়েছে, ভুল হয়েছে,
করা যাবে না,
মেলা।
উঠতে হবে না, এখানেই বস।
যার হয়ে যাবে আগে চলে যাবে, যার হয়ে যাবে।
দু মিনিট তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাই ছিল আমার পার্ট ওয়ানের খেলা। এরপর আসবে পার্ট টু। তোমরা যারা পার্ট ওয়ান দেখছো অবশ্যই পার্ট টু দেখো, কারণ পরবর্তী যেসব খেলাগুলো সেগুলো আমি পার্ট টুতে রেখেছি। আর যেহেতু বাচ্চা বাচ্চা আমরা সবাই ভালোবাসি, সেহেতু বাচ্চাদের সব কিছুই আমাদের ভালো লাগবে এবং বাচ্চাদেরকে মানে বাচ্চাদের এই খেলাগুলো আরও মজাদার হয়। তো তোমরা দেখো।
রায় ফার্স্ট হয়েছে, রায়।